আরে বুঝতে পারছেন না কেন বোতামটা ছিঁড়ে গেলে তো সমস্যা আমি তো সেলাই করতে পারবো না। ম্যাডাম।
কি ব্যাপার জাহিদ, কি হয়েছে? আপনি ওর কলার ছাড়েন?
ম্যাডাম, এই বিয়াদবকে ধরে নিয়ে আসছি, এই আপনার ব্যাগ চুরি করছে।
আপনাকে কলার ছাড়তে বলছে, আপনি কলার ছাড়েন।
কিন্তু ম্যাডাম।
বললাম কলারটা ছাড়েন।
বোতাম না ছেড়ার জন্য থ্যাংক ইউ
কি ব্যাপার জাহিদ, কি হয়েছে?
কি যে বলবো আমি নিজে তো বুঝতে পারছি না কি হয়েছে। আমি প্রতিদিনের মতো ওই পার্কে এসে বসেছিলাম, ভদ্রলোক হঠাৎ করে খপ করে আমার কলটা ধরে ফেললেন। ধরে বলছেন আমি নাকি চোর, আমি চুরি করেছি। হ্যাঁ, আমি নাকি ব্যাগ চুরি করেছি। বলেন।
মানে কি, কেন?
আহ, ওটার পিছনে একটা কারণ আছে। আমি আজকে কাজ শেষ করে একটু নদীর পাড়ে গিয়েছিলাম। নদীর পাড়ে বসতেই হঠাৎ করে খুব পরিচিত একটা ঘ্রাণ এসে নাকে বাড়িয়ে দিল। পরে দুদিক তাকিয়ে দেখি একটা ব্যাগ। ব্যাগটার কাছে যখন গেলাম ঘ্রাণটা তীব্র হলো। আমি না সাথে সাথে বুঝে গেলাম আসলে ব্যাগটার মালিকটা কে।
আপনি কিভাবে বুঝলেন ব্যাগটা আমার?
দেখেননি তো, পৃথিবীতে দুইটা জিনিস মানুষের স্মৃতিতে একদম গেঁথে যায়, একটা ঘ্রাণ আর একটা গান, যেটা চাইলেও মানুষ কখনো ভুলতে পারে না। আপনার ঘ্রাণ, মানে আপনার পারফিউমের ঘ্রাণ যে আমাকে একটা ঘরে ফেলে দেয়, এ বিষয়ে তো আপনি অবগত আছেনই। তো আপনার পারফিউম চিৎকার করে করে বলছিল ব্যাগটা আপনার।
ম্যাডাম, দেখেন তো আপনার টাকা ঠিক আছে কিনা দেখেন আগে।
আমার টাকা আমি বুঝে নিব আপনি যান এখান থেকে যান
ঠিক আছে থ্যাংক ইউ ম্যাডাম.
আচ্ছা, আমি না আপনাকে কিভাবে থ্যাংক ইউ বলবো আমি বুঝতেছি না
না, একদমই ঠিক আছে। আপাতত ধন্যবাদটা প্রয়োজন হচ্ছে না। আপনি আপনার ধন্যবাদটা আপনার কাছে রেখে দিন। আমার যদি কখনো কোনো কিছু প্রয়োজন হয়, ধন্যবাদের বদলে আমি ওই জিনিসটা আপনার কাছ থেকে চেয়ে নেব।
মানে?
কিছু না। হ্যাঁ হ্যাঁ, ওই বোতামটা বাঁচানোর জন্য ধন্যবাদ। আসি।
সাবধানে থাকবেন।
হুম, আপনিও সাবধানে থাকবেন। চলে যাচ্ছেন?
জি।
কালকেও তো কথা হলো, বললেন না তো কিছু।
আসলে হুট করে সিদ্ধান্ত নেওয়া, অনেকদিন তো থাকলাম, বাড়ি ফেরা উচিত।
আর কখনো দেখা হবে না?
হবে হয়তো, কে জানে।
হুম হুম।
আর কিছু বলবেন না
না।
বাড়ির ঠিকানাটা চাইবেন না?
যার নিজেরই বাড়ি নেই সে আরেকজনের বাড়ির ঠিকানাতে কি করবে বলেন?
তাও একটা কিছু বলেন।
মিতু যাওয়ার আগে কলিং বেল বাজাতে হয় না। আপনাকে একটা নাম দিয়েছিলাম না? সাংঘাতিক অবস্থা। নামটা ফেরত নিলাম। হুম।